কমিশনটাকে কার্যকর করার চিন্তা এবং এই তিন জেলা মানুষের একটাই দাবি ভূমি কমিশন, এটাকে করার জন্য সমস্ত কিছু করতেছি। যে এখন এই যে ল্যান্ড কমিশন থেকে, ল্যান্ড মিনিস্ট্রি থেকে চিঠিটা গেছে হচ্ছে ইয়েতে, কি বলে, আইন মন্ত্রণালয়ে। আইন মন্ত্রণালয়কে আমি অলরেডি 3 মাস আগে রিকোয়েস্ট করেছি যে আপনারা আইদার নিজেরা নিয়োগ দেন অথবা আমাদেরকে বলেন যে আমরা নিয়োগ দেব। এটাকে রিভাইভ করতে চাই আমি ব্যক্তিগতভাবে।
স্যার, আরেকটা বিষয় হলো,
আপনি শুধু এখানে বলতেছেন কেন? বাংলাদেশে পুরোটাই তো একই, এটা নিয়েই তো দাঙ্গা হাঙ্গামা অথবা গোলমালটা এটা নিয়েই হয়। এটা পুরো বাংলাদেশে, চিটাগাং হিল ট্র্যাক্টসের বিষয় না, এটা পুরো বাংলাদেশের বিষয়। এবং এটাও যদি বলেন, এটা একটা গ্লোবাল ফেনোমেনা, দুনিয়া জুড়ে এই কাজটা হয়, যে ভূমি নিয়ে গোলমাল হয়। এবং ভূমি নিয়ে যা কিছু হচ্ছে, আমি জানি যে আমাদের এই যে স্থানীয় প্রশাসন, এগুলির নিয়ম কানুন থেকে শুরু করে সব কিছু ওনাদের হাতে আছে। এখন ওনারা কিভাবে দেখবেন, আমার কাজ হচ্ছে ওনাদেরকে মনিটর করা, মনিটরিংটা করব। খোলার বিষয়ে আমি তো বান্দরবান তো পর্যটন খোলা আছে, এক্সেপ্ট দুই উপজেলার কিছু কিছু অংশ বাদে, বাদ বাকি কিন্তু খোলা আছে।
তিন উপজেলা বন্ধ স্যার।
তিন উপজেলা স্যার।
তিন উপজেলা বা তিন উপজেলার কিছু কিছু বন্ধ, শুধু পুরোটা না।
তাহলে কিছু একটা হচ্ছে।
হ্যাঁ, ঠিক আছে। এটা নিয়ে এখন আমাদের সিকিউরিটি বাহিনী যেগুলো আছে তারা অ্যাসেস করতেছে। আমি আগামী আপনাদেরকে বলি, আগামী আমি সিকিউরিটি মিটিংয়ে এটা নিয়ে তাদের সাথে কথা বলবো, যেন সম্ভব হলে ইমিডিয়েটলি খুলে দেওয়া হয়। কারণ আমি জানি এটা হচ্ছে আমাদের এখন এই ট্যুরিজম সেশন।
স্যার।